আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আজকে আমি বানাবো কার্ফু মাছ ভুনা। অনেকদিন ভিডিও দেই নাই, বাংলাদেশের যে পরিস্থিতি, বন্যার পরিস্থিতির কারণে মনটা ভালো লাগে না, এই কারণে ভিডিও দেই নাই। তাই আজকে একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। তাই চলুন শুরু করি। প্রথমে আমি এক শুকনো মশলাগুলো মিক্স করে নেব। এখানে নিয়ে নিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ নিলাম লাল মরিচের গুঁড়ো, আর 1 চামচ ধনিয়া গুঁড়া, আর জিরা গুঁড়ো নিয়ে নিলাম আধা চামচ, আর এখানে আমি কারি পাউডার নিয়ে নিলাম 1 চামচ। এবার মশলাগুলো একটু পানি দিয়ে মানে আমি মিক্স করে মানে একটা পেস্ট বানিয়ে নিব। এতে করে যেরকম বাটা মশলাতে তরকারি মজা হয়, বাটা মশলা মতো না, যদিও বাটা মশলা পুরো টেস্ট নাই আসে, একটু মিক্স করে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে আমি সসপ্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে দুইটা পেঁয়াজ এখন চিকন করে কুচি কুচি করে নিয়ে নিছি। পেঁয়াজগুলো আমি একটু জাস্ট হালকা বাদামি কালার করে নিয়ে নিব। কিছুক্ষণ ফ্রাই করার পরে প্রায় 3 থেকে 4 মিনিট ফ্রাই করার পরে পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে গেছে। দেখুন, বাদামি কালার হওয়ার পরে আমি এতে দিয়ে দিব আদা রসুন বাটা। প্রথমে 1 চামচ দিয়ে দিলাম রসুন বাটা, আর 1 চামচ দিলাম আদা বাটা, মানে চা চামচের চামচ, ছোটো চামচ আর কি। এবার আদা রসুনগুলো 10 থেকে 15 সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে নিব। সাধারণ একটা রেসিপি সবাই জানেন, তারপর আমি কীভাবে বানালাম তা দেখালাম। এবার আমি পেস্ট করা মশলাগুলো, মানে শুকনো মশলাগুলো যে আমি পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, মশলাগুলো দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এবার এই মশলাগুলো কষে নিব প্রায় 4-5 মিনিটের মতো। মশলাগুলো কষে নিলে মশলার যে একটা গন্ধ থাকে, গন্ধটা চলে যায়। ভালো করে মশলাগুলো কষে নেওয়ার পরে আমি চলে আসলাম। এবার আমি এতে দিয়ে দিব একটা টমেটো। একটা টমেটো ছোটো করে কুচি কুচি করে নিয়ে নিছি। আমি টমেটোটা গলিয়ে নিব, এই কারণে আমি টমেটোটা কুচি করে নিয়ে নিছি। এর সাথে একটু লবণ দিয়ে দিব, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা লাগিয়ে 4-5 মিনিটের মতন একটু কষে নিব, যাতে করে টমেটোগুলো ভালো করে গলে যায়। চলে আসলাম আমি প্রায় 4-5 মিনিট পর। এবার একটু নাড়া দিয়ে দিব, টমেটোগুলো অনেকটা গলে গেছে দেখুন। এবার একটু নাড়া দিয়ে আমি ঢাকনা লাগিয়ে আরও 2-3 মিনিট একটু এভাবে আমি কষে নিয়ে নিলাম, আরও ভালো করে গলে নেওয়ার জন্য। আরও 2-3 মিনিট কষে নেওয়ার পরে টমেটোটা সম্পূর্ণ ভালোভাবে গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, মানে একটু ঝোলের পানি দিয়ে দিলাম আর কি। যেহেতু আমি মাখা মাখা রেখে মাছটা রান্না করব, আর কার্ফু মাছটা কিন্তু আমি কাঁচা রান্না করবো, ভাজি করবো না। আবার ঢাকনা লাগিয়ে একটু বলক আসার জন্য ঢাকনা লাগিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি বলক আসে। বলক চলে আসার পরে এখানে আমি কিছুটা মাছ নিয়ে নিছি। মাছে কিন্তু ডিম হয় নাই, তেল হয়েছে প্রচুর পরিমাণে, আমি তাই মাছের সাথে তেলগুলো নিয়ে নিছি। এবার মাছগুলো আর মাছের সাথে যে তেল আছে তেলগুলো নিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম এই মশলাটা কষে নেওয়ার পরে। তারপরে আপনারা হাতে মেখেও একবারে দিতে পারেন, আমি কিন্তু মশলাটা কষিয়ে দিলাম আর কি। এবার একটু নাড়াচাড়া দিয়ে সমান করে ঢাকনা লাগিয়ে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়ে নিব। এর মাঝে 15 মিনিট পর চলে আসলাম। এর মাঝে কিন্তু অফ ক্যামেরা আমি আরও দুইবার চেক করে মানে নাড়া দিয়ে দিছি। এবার একটু হালকা নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে এবার দিয়ে দিব আমি 4-5টা ছোটো কাঁচামরিচ একটু ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার একটু লবণ টেস্ট করে নিলাম, আমার আরে সামান্য একটু লবণ দেওয়া লাগবে, আমি একটু লবণ অ্যাড করলাম। তারপরে আবার নাড়াচাড়া দিয়ে আমি ইয়ে করবো, ঢাকনা লাগিয়ে আরও 5 মিনিটের মতো একটু রান্না করবো, যাতে কাঁচামরিচের একটু ফ্লেভারটা ভালোভাবে বাইর হয়। আরও 5 মিনিট পর চলে আসলাম। এবার মানে যে সসপ্যানের সাইডে ধরে মানে একটু নাড়া দিয়ে দিলাম, পাতিলে ধরে, চামচ দিয়ে নাড়া দিয়ে নাই ভেঙে যাওয়ার কারণে, যাতে ভেঙে না যায়। এবার কিছুটা ধনিয়া পাতা দিলাম লাস্ট পর্যায়ে। আর যে কোনো মাছের তরকারিতে ধনিয়া পাতাটা দিলে ওর সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার ঢাকনা লাগিয়ে আরও 2 মিনিটের মতন আমি একটু জাল করে নিব, যাতে ধনিয়া পাতাটাগুলো নরম হয়ে গলে যায়। চলে আসলাম 2 মিনিট পর আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট। আপনার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খুবই সহজ এবং সাধারণ একটা রেসিপি, সবাই জানেন। তারপর আমি কীভাবে রান্না করলাম আপনারা দেখালাম। আশা করি রেসিপিটা আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।